ভাই মূলা কত করে কেজি বিক্রি করতেছেন? 10 টাকা কেজি। হ্যাঁ, আর ধনের পাতা 10 টাকা জোড়া, 10 টাকা। ফুলকপি কত বিক্রি করতেছেন? ফুলকপি 20 টাকা কেজি। ভাই এই আলু কত করে কেজি? এটা 60 টাকা কেজি।
আলুটি 60, এটা 60,
আর বেগুন কত করে বিক্রি করতেছেন?
বেগুন 30।
30 টাকা। কম রাখা যায় না বেগুন?
লেন 2 কেজি নিলে 50 টাকা দাম।
40 টাকা দিই।
লেন
তাহলে 1 কেজি দেন, 1 কেজি দিবেন।
ব্যবসা লাগ। পোকা নাই বেগুন, এটাও পোকা নাই, চশমা লাগা দেন তাও পোকা নাই। কিন্তু 20 টাকা বেচলি পরে খালি টাকা ওঠে। এখন 2 কেজি শুনেই দেবেন বলছি কাকা।
না, 1 কেজি দেন, আমরা অন্য কিছু আরো নেবো।
হ্যাঁ ব্যাগ দেন, ব্যাগ দেন। হ্যাঁ।
বাঁধাকপি 40 টাকা পিস না?
কে দিলা ও আমানি।
ভাইয়া ধনে পাতা কত করে?
5 টাকা আটি।
5 টাকা আটি। কম আছে নাকি?
না, 10 টাকা আটি বেচে, 5 টাকা লাগে।
আর পাতাকপি
পাতাকপি 30 টাকা পিস বেচতেছি।
30 টাকা পিস, কম নাই?
না, কেজি হিসাবে নিলে পর 20 টাকা করে, কেজি হিসাবে 20 টাকা করে বেচতেছি।
20 টাকা দিয়ে একটা।
আমি মাইপে সর পাইনি দিয়ে কেজি এমনি আটি।
আপনার বাড়ি কি আশুতোষপুর?
না, আমার বাড়ি নেই থাকে। এটা ফাটা আছে।
আর এই আলু কত করে বিক্রি করতেছেন? লাল আলু
60 টাকা কেজি লাল।
60 টাকা কেজি।
গাজর 40 টাকা কেজি।
40 টাকা কেজি, 30 টাকা রাখেন। হ্যাঁ, আর কেশর আলু কত করে বিক্রি করতেছেন?
50।
কেশর আলু 50 টাকা কেজি। তাহলে ওই 30 টাকা দেবেন না ওটা? গাজর, লাল শাক কত করে ভাই? 15 টাকা আটি। কি আটি বিক্রি করতেছেন 15 টাকা ভাই? 10 টাকা দেই। এটা পাকিয়ে গেছে।
3 আটি 40 টাকা দেন। পাইকিয়ে গেছে এই শাক।
না, এত নেবো না,
2 আটি 25 টাকা দেন।
10 টাকা দেবো, 10 টাকা, 20 টাকা। আর সিম কত করে বিক্রি করতেছেন? সিম 40 টাকা কেজি। হ্যাঁ,
দেবো।
কেজি লিছি।
কেউ পেঁয়াজের ফুল আছে না? কত কেজি?
10 টাকা।
10 টাকা কেজি। এটাই 10 টাকা দেন, ও সব ভাজি খাওয়া যাবে না তাই না ভাই?
10 টাকা।
আলু কোনটা কত?
50 টাকা, এটা 60।
50 টাকা 60 টাকা কেজি।
এটা 60 টাকা 50 টাকা। তো 100 কম দেন
এটা তো বেশি নেই সিমে।
দাম বেশি তো, হাতি কেজি দাম বেশি।
হ্যাঁ,
হাতি কেজি তো দাম
20 টাকা কেজি ভাই, কম রাখা যাবে না তার? হ্যাঁ, তো দেন একটা ভালো দেখে দেন তো। এই যে এটা দেন, এটা একটাই তুলে দেন। হ্যাঁ, কলা কত করে বিক্রি করতেছেন? 20 টাকা হালি, কম রাখা যায় না? ছোট ছোট কলা, এর পাকে নেই তো, কাঁচা কলা। ভাই পেয়ারা কত করে? 50 টাকা, কম আছে না? 50 টাকা কেজি, কম রাখা যায় না ভাই পেয়ারা? পেয়ারা কত রে? 60 টাকা কেজি, তো দাম 10 টাকা বাইরে গেল এখান থেকে। কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, 60 টাকা।
60 টাকা। 60।
তো ওইদিকে না তো 50 চালো, তাহলে তো আরো কমবে, তাহলে 60 টাকা বিক্রি করতেছেন।
ভালো মন্দ আছে তো বাদাম।
ওটাও তো ভালোই,
না, দেখেন এটা শুকনা কত, এই 10 দিন আগে হওয়ার তোলা, আর ওটা আজকে তোলা।
ওটাও একই পেঁয়াজ শুকনা। আর এই আলু কত টাকা দিই 1 কেজি? এটা কি মাছ বিক্রি করতেছেন?
ওটা রূপচাঁদা মাছ, এটা পোয়া মাছ।
এটা পোয়া মাছ আর এটা রূপসাদা।
ওটা পোয়া মাছ।
কত কেজি পোয়া মাছ?
পোয়া মাছ বেচলাম 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
এটা 200 টাকা কেজি বেচ।
এটা হচ্ছে রূপ পাঙাশ না, ওটা সিলভার কাপ।
সাদা
হ্যাঁ, এটা পুঁটি, এটা পুঁটি মাছ, এটা পুঁটি মাছ, আর এটা সিলভার। এটা চাচার কাছে দেখতেছি তাজা তাজা ইলিশ। শোল কত করে বিক্রি করতেছেন ভাই?
শোল 650।
650 টাকা কেজি। আর ওই লসি
বলো অতি 250।
250 টাকা কেজি। আর এটা কত?
কোনটা?
এটা ছোটটা 200 টাকা। আসো আব্বু।